বাঙালির রীতিনীতি অনুযায়ী বিপদনাশিনী পূজার পরে একটা কলা পাতার মধ্যে ঠাকুরের উদ্দেশ্যে জলের মধ্যে ভাসান দিতে লাগে। তো এখন আমরা বাড়ির সবাই মিলে যাইতেছিলাম ভাসান দিতে। Hey everyone, welcome back to my new video. আর আমার ভিডিওটা শেষ হয়েছিল ঠিক এই জায়গাটাতেই। আমরা এখন আয় পড়ছিলাম বাড়ির পাশেই, পাড়ার মধ্যেই একটা বাড়িতে, যারার বাড়িতে পুকুর আছে। আর এখন আগরতলা শহরে পুকুর প্রায় লুপ্ত কইতে গেলে। তো তারার বাড়িতে আমরা আই। তো এখানের জলের মধ্যে অনেকেই অনেক ভাসান দেয়া গেছে, যারা যারা বাড়িতে পুজো করছে। তো আমরাও এখানে আইছিলাম। এখানে একটা নিয়ম আছে, ধূপকাঠি মোমবাতি দেখায়া গঙ্গারে, তারপর এখানে তেল সিঁদুর ভাসাইতে লাগে, সাথে 13 জাতের ফুল, 13 জাতের ফল ঠাকুরের উদ্দেশ্যে ভাসাইতে লাগে। আর এখন যেটা তোমরা দেখতে পারতাছো, এটারে কোয়া হয় কাঠাম। আমি সত্যি এত বেশি কিছু জানি না, এত ভালো কিছু জানি না, তবু যদি আমার ভুল ত্রুটি কিছু হয় তোমরা বুঝা নিও। এখান থেকে তারপরে একটু জল নিয়ে আসা হয়, তারপর এটা সবার মাথাতে দেওয়া হয় তেল জল, যেটা বিপদনাশিনী পূজার মেইন জিনিস। আর এখন মা সুন্দর করে ভাসায় দিতে আসছিল ঠাকুরের উদ্দেশ্যে, হয়তো এটা সবার বাড়িতেই হয়ে থাকে। ওইখান থেকে আসার পরেই দেখলাম আমরার বাড়িতে প্রসাদের ব্যাচ অলরেডি বয়া গেছে গা। আমরার রিলেটিভসরা আস্তে আস্তে আসা শুরু করছে। আর এই ঘরে সব প্রসাদ টসাদ রাখা হয়েছে। অলরেডি খিচুড়ি ডেক নামতেছে, খিচুড়ি ডেক শেষ হইতেছে, যেটা সবসময় হয়ে থাকে। এখানে ফল প্রসাদও আছে। ইন the mean time আমার পরিচিত লোকরাও আসা শুরু করছে আস্তে আস্তে। আর এখানে মার ম্যাডামরা, মানে মার পরিচিত বান্ধবীরা সবাই আয়া পড়ছিল। আর এখানে ব্যাচের পর ব্যাচ চলতেছিল। আর সাথে
এই যে আমার দুটো প্রিয় মানুষ, যারা দেখবো তারা তো দেখবো, জ্বললে কিছু করার নাই। হ্যাঁ, ভিডিও হইতাছে, কইতাছি তুমি রাজা দুজন আমার প্রিয় মানুষ, সুখ দুঃখের।
তোমরার সাথে আমি আমরার পুতুলের একটা cute moment share করলাম, তোমরাও দেখো।
আমি কে? আমি কে? আমি কে? আমি কে বলো না, আমি কে? পিপি। তুমি কার বাড়িতে এসো? চিনিদির বাড়িতে। এই সবার হাতে খাই আমি, খাই আইতে আইতে। এই সবার হাতে খাই আমি, খাই আইতে আইতে কয়ে দিলাম। এই যে আমরা মুল্লা ভাই, মুল্লা ভাই। এই চুপ করো, বউ ওদিকে। চলো, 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 বুঝি গো। এই আমরা বাড়িতে আইসো, পেটটা ভইরা খাইও, একটু কম খাইবা না কিন্তু। আমরা বাড়িতে আইসো, লজ্জা লজ্জা কইরো না, হ্যাঁ, খাইও। মা, আমরা বাড়িতে আইসো, পেট ভইরা খাইও। এই, তারা বেশি করে খাওন দিও, অতীত আমরা বাড়ির।
আমরা প্রসাদ নিতে বইছিলাম প্রায় তখন বাজে 5টা, 5:30, তারপরে সন্ধ্যা। আর আমরা রেডি হইয়া একদম গা হাত পা ধুইয়া নতুন জামা পইরা রেডি হয়ে গেছিলাম গা আরতির উদ্দেশ্যে। আর এখন আরতি শুরু হইব। আর তোমরার সাথে নেক্সট ভিডিওতে আমি একটা কিছু আমার স্পেশাল জিনিস শেয়ার করুম, অবশ্যই পাশে থেকো, দেখতে থেকো নেক্সট ভিডিও। একটা ভিডিও বানায়া তারপর এটার মধ্যে ভয়েস ওভার দিয়া ভ্লগিং করতে যে কীরকম কষ্ট, সেটা যারা ভ্লগিং করে তারাই জানে। কিন্তু আমি এটার মধ্যে নিজের একটা খুশি পাই। আর এই জিনিসটা আমার বাবা সত্যি একদম অপছন্দ করে, আর এই জিনিসটা অনেকেই পছন্দ করে, সেই জিনিসটাই আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে তুলে ধরুম। আর নেক্সট ভিডিও দেখো অবশ্যই। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, ততক্ষণ পর্যন্ত টাটা।